সমর্পণের কথা বলতে পারো। তুমি তাতে দম দাও আর সেটা চলে, কিন্তু এখানে কোনো সচেতন সহযোগিতার কাজ নেই। The transformation must be integral, and integral therefore the rejection of all that withstands it. রূপান্তর হবে সর্বাঙ্গীন, সুতরাং যা কিছু প্রতিরোধী তার পরিহার হওয়া প্রয়োজন সর্বাঙ্গীন। এটা বেশ পরিষ্কার বোঝা যায়। এগিয়ে যাওয়ার প্রবৃত্তি যথেষ্ট নয়, একটা সংশোধনী বৃত্তিও অবশ্যই দরকার, প্রত্যাখ্যানের কাজ। কেননা যতদিন তুমি রূপান্তর বিরোধী জিনিসগুলোকে নিজের ভিতর আশ্রয় দাও, ততদিন রূপান্তর কাজের মধ্যে দৃঢ়তা আনতে পারবে না। তুমি যদি তোমার মধ্যে গ্লানি সব পুষে রাখো, তারা কিছুকাল বেশ ভালো মতোই চুপচাপ ও নিশ্চল থাকে যে তুমি আর তাদের কোনো গুরুত্ব দাও না, কিন্তু একদিন তারা জেগে উঠবে, আর তখন তোমার রূপান্তর তাদের সঙ্গে যুঝতে পারবে না। আত্মদানের ইতিবাচক গতিবৃত্তি শুধু দরকার তা নয়, আরো দরকার যে যা কিছু এই আত্মদানের বিরোধী সেসব নেতিবাচক গতিবৃত্তিকে প্রত্যাখ্যান করা। তুমি কখনো ওইভাবে তোমার ভিতরে কোথাও জিনিসগুলোকে চাপা দিয়ে ছেড়ে দেবে না। তাতে কি হবে, প্রথম সুযোগেই তারা বেরিয়ে আসবে আর তোমার সব কাজ পণ্ড করবে। আমাদের মধ্যে অনেক অংশ আছে যারা এই লুকোনোর বিদ্যাটা খুব ভালো করে জানে। আমাদের প্রাণিক সত্তার এমন সব ধারা আছে যারা এই ব্যাপারে একেবারে অসাধারণ। তারা শান্ত থাকে, একটা কোনায় লুকিয়ে থাকে, এমনভাবে নিশ্চুপ ও নিশ্চল থাকে যে তুমি ভাবো যে ওর আর নেই। তুমি যখন আর সতর্ক থাকো না, তুমি তোমার রূপান্তর ও সমর্পণ নিয়ে সন্তুষ্ট, ভাবো যে সব কিছু ভালো চলছে, তারপর একদিন সুক্ষণে অতর্কিতে কোনো রকম আভাস না দিয়ে বাক্স হতে ছাড়া পাওয়া ভূতের মতো হঠাৎ লাফিয়ে ওঠে এবং তোমাকে দিয়ে জগতের সারা মূর্খামির কাজ করিয়ে ছাড়ে। এতদিন ধরে অবদমিত হয়ে থাকার জন্য এটা আরো শক্তিশালী হয়ে যায়। অবদমিত থাকে এবং এক কোনায় শক্ত করে উঠে থাকে, এমনভাবে আত্মগোপন করে থাকে যে তোমার নজর ওদিকে যায় না, খুব খুব শান্ত থাকে। আর যখন তুমি এর কথা ভাবছই না, তখনই সেটা হঠাৎ লাফিয়ে ওঠে। আর তুমি মনে মনে বলো, আমার এই সব রূপান্তর তাহলে আর কি কাজে লাগলো? জিনিসটা সেখানে ছিল তাই এটা ঘটলো। এইরকমই হয়, জিনিসগুলো যেখানে থাকে সেখানে থাকে, এমন সঙ্গোপনে নিজেদের লুকিয়ে রাখে যে তুমি জানতেই পারবে না যে ওরা ওখানে আছে, যদি না তুমি জোর আলোর একটা লণ্ঠন নিয়ে তাদের খুঁজতে বার হও। নইলে তুমি কোনোদিনই জানবে না যতক্ষণ না তারা বেরিয়ে এসে তোমার সমস্ত কাজ এক মিনিটে ধ্বংস করে দেয়।
প্রশ্ন এলো, যদিও কারুর খুব আস্পৃহা থাকে, সেক্ষেত্রেও কি একই জিনিস হয়? আস্পৃহাকে হতে হবে খুব সজাগ। আমি লোকেদের কথা জানি, মাত্র কয়েকজন নয়, অনেকজন, অবশ্য যারা যোগ করে তাদের মধ্যে আমি জানি যে যতবার তাদের একটা খুব চমৎকার আস্পৃহা হয়েছে, তাদের আস্পৃহা খুব জোরালো থাকে এবং তারা আস্পৃহার একটা সাড়াও পেয়ে থাকে। হ্যাঁ, প্রত্যেকবার সেই দিনই কিংবা বড়জোর পরদিন তাদের চেতনার এক পশ্চাৎগতি হয় এবং তাদের আস্পৃহার একেবারে বিপরীত অবস্থার সম্মুখীন হয়। এই রকম জিনিস প্রায় সর্বদাই ঘটে থাকে। বেশ, এইসব ব্যক্তিরা কেবল গড়ার দিকটাই দেখেছে। তারা একরকমের আস্পৃহার সাধনা করে, তারা সাহায্যের জন্য প্রার্থনা করে, তারা উচ্চতর শক্তিরাজির সংস্পর্শে আসার জন্য চেষ্টা করে এবং তাতে তারা সফলও হয়, তাদের নানা অভিজ্ঞতা হয়ে থাকে। কিন্তু তারা তাদের ঘরটিকে পরিষ্কার রাখতে একেবারে অবহেলা করেছে, সেটা আগের মতো নোংরা থেকে গিয়েছে। সুতরাং খুব স্বাভাবিকভাবেই যখন অভিজ্ঞতা চলে যায়, নোংরাগুলো আগের থেকে আরো বেশি অসহ্য লাগে। নিজের ঘরটিকে পরিষ্কার রাখতে অবহেলা করলে চলবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। অন্তরের পরিচ্ছন্নতা অন্ততপক্ষে বাইরের পরিচ্ছন্নতার মতোই গুরুত্বপূর্ণ। বিবেকানন্দ লিখেছেন, মা বলছেন আমি মূল কথাগুলো জানি না, শুধু ফরাসি অনুবাদ পড়েছি। বিবেকানন্দ লিখেছেন, প্রতিদিন সকালে নিজের অন্তর ও নিজের দেহ পরিষ্কার করবে। যদি তোমার দুটো করার সময় না থাকে, তবে শরীরের চেয়ে অন্তরটা পরিষ্কার করাই ভালো।